এখন আমরা হ্রস্ব ই-কার এবং দীর্ঘ ই-কার সম্পর্কে জেনে নিব। হ্রস্ব ই-কার, এই চিহ্নটা হচ্ছে হ্রস্ব ই-কার। দীর্ঘ ই-কার, এই চিহ্নটা হচ্ছে দীর্ঘ ই-কার। চিহ্ন আমরা চিনেছি, নাম আমরা জেনে নিয়েছি হ্রস্ব ই-কার, আর এটা হচ্ছে দীর্ঘ ই-কার। এখন বসে কোথায়? হ্রস্ব ইকারটা হচ্ছে বসে ব্যঞ্জনের আগে। যেমন আমি এখানে ঘি লিখেছি, ঘয়ের আগে আমি হ্রস্ব ইকারটা ব্যবহার করেছি। কবিতা লিখেছি, এখানে বয়ের আগে আমি হ্রস্ব ইকারটা ব্যবহার করেছি। এখানে দীর্ঘ ইকার, দীর্ঘ ইকারটা বসে হচ্ছে ব্যঞ্জনের পরে, ব্যঞ্জনের পরে বসে। যেমন আমি এখানে কীট লিখেছি, কয়ের পরে আমি দীর্ঘ ইকারটা ব্যবহার করেছি। এখানে আমি নীল লিখেছি, দন্ত নয়ের পরে আমি দীর্ঘ ইকারটা ব্যবহার করেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো।